আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। NTRCA পরীক্ষা হবে 200 মার্কসে, 100 সাবজেক্টিভ, জেনারেল 100। চলুন এই বিষয়ে বিস্তারিত আমরা জানি। বেসরকারি স্কুল ও কলেজ প্রবেশ পর্যায়ে শিক্ষক নিয়োগ পরীক্ষা 200 নাম্বার নেওয়ার প্রাথমিক সিদ্ধান্ত নিয়েছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA। এর মধ্যে 100 নাম্বার থাকবে বিষয়ভিত্তিক প্রশ্ন এবং বাকি 100 নাম্বার সাধারণ বিষয়। বুধবার 27শে আগস্ট NTRCA কার্যালয়ে পরীক্ষা পদ্ধতিতে নিয়ে অনুষ্ঠানের সভায় প্রাথমিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পরবর্তী সংস্থাটি বোর্ড সভায় এই চূড়ান্ত করে অনুমোদনের জন্য শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হবে বলে জানা গিয়েছে। নাম অপ্রকাশিত রাখা সত্ত্বেও সভায় উপস্থিত এক শিক্ষক the daily ক্যাম্পাসকে বলেন, স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরির জন্য 200 নাম্বারের পরীক্ষা নেওয়ার প্রস্তাব করা হয়েছে। বাছাই পরীক্ষার মাধ্যমে প্রার্থী নির্বাচন করা হবে। এ বিষয়ে সবাই একমত পোষণ করেছেন। তবে স্কুল, কলেজ এবং মাদ্রাসা নম্বর বন্টন কিছুটা আলাদা করা হয়েছে। এই শিক্ষক আরও বলেন, স্কুল, কলেজ ও সহকারী শিক্ষক ও প্রভাষক পদের নিয়োগ পরীক্ষা হবে 200 নাম্বার ভিত্তিতে। এর মধ্যে 100 নাম্বার জেনারেল, অর্থাৎ সব বিভাগ থেকে একই রাখা হয়েছে। জেনারেল 100 নাম্বার পরীক্ষা হবে বাংলা, ইংরেজি, গণিত এবং বিজ্ঞান বিষয়। এই চারটি বিষয়ে 25 নাম্বার করে থাকবে। আর বাকি 100 নাম্বার প্রার্থী যে বিষয়ে স্নাতকোত্তর করেছেন সে বিষয়ের উপরে। আর মাদ্রাসা সহকারী মৌলভী ও প্রভাষক পদ নিয়োগ পরীক্ষায় 200 নাম্বার ভিত্তিতে হবে। এর মধ্যে 140 নাম্বার বিষয়ভিত্তিক, বাকি 60 নম্বর বাংলা 15, ইংরেজিতে 15, সাধারণ জ্ঞানে 15 এবং গণিত ও বিজ্ঞানে 15 নাম্বার নির্ধারণ করা হয়েছে। তো বিষয়গুলো কেবল প্রস্তাব আকারে করা হয়েছে, এগুলো NTRCA বোর্ডের সবাই চূড়ান্ত করা হবে। এখনও আর কি এগুলো জাস্ট প্রস্তাব করা হয়েছে, এখনো আর কি রাখা হয়নি, আর কি প্রস্তাব করা হয়েছে শুধু। সবাই ভালো থাকবেন। আমি এটা ডিসক্রিপশন দিয়ে দেবো, আপনার সহজ দেখতে পারেন। আবার বলছি, এটা প্রস্তাব করা হয়েছে সবাই, হ্যাঁ, এমনকি এরকম খেলবে এগুলো NTRCA বোর্ডে সবাই চূড়ান্ত করা হবে, মানে এগুলো প্রস্তাব করা হয়েছে, NTRCA বোর্ডে এগুলো কি হবে চূড়ান্ত করা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।